ও গুগু, অমন করছিস কেন বাবা? আমি না তোর মা হই, তুই মোটামুটি আমাদেরকে সিকিউরিটি গার্ডের মতো এই পাহারা দিয়ে রাখতেছিস। হ্যাঁ, দেখ আশেপাশে লোকেরা কি বলতিছে, হাসাহাসি করতেছে, আমাদের সম্মান হানি হচ্ছে তো। হ্যাঁ, সমাজের মুখে আমি মুখ দেখাতে পারবো না। দয়া করে এরকম করে মোটামুটি সিকিউরিটি গার্ডের মতো দাঁড়িয়ে থাকিস না, লোকেরা আমাকে চোর ভাববে। কি বললা তুমি? মা? মা মানে অর্থটা তুমি জানো? মা শব্দের মানেটা কি এটা কি তুমি বুঝো? হ্যাঁ, বুঝতা যদি তুমি সেদিনকে আমার সঙ্গে এরকম করে ব্যবহার করতে না। হ্যাঁ, সামান্য মোটামুটি কটা টাকার জন্য তুমি আমাকে অস্বীকার করিছো। এতদিন যে তোমাদের সঙ্গে থাকিছি খাইছি, একসাথে তোমাদেরকে মা বলে ডাকিছি, সেটাও তুমি গুণ ডাকোনি। হ্যাঁ, তুমি মোটামুটি তোমার ভাইকেই আপন ভাবলে, আমাকে চুরের অপবাদ দিয়ে মোটামুটি বাড়ি থেকে তাড়িয়ে দিলে, আর এমনকি নিজের স্বামীকেও ছাড়লে না। অথচ দেখো আমার ভাগ্যর খেলটা দেখো, এই হার্বাল বাংলা আমার ফর্মুলা দিয়ে তৈরি। আর আজকে যখন এই হার্বাল বাংলাটা মোটামুটি দেশ বিদেশে প্রচলিত হয়ে গেছে, সমাজের বুকে নাম করেছে, তখন তুমি আমাকেই চিনলা না। হ্যাঁ, আমার হাতে তৈরি করা হার্বাল বাংলা আমার থেকে কেড়ে নিলে। হ্যাঁ, মোটামুটি কি আর বলবো, তুমি তো মা নামে কলঙ্ক।
বৌদি সত্যি করে বলো তো, সত্যি করে বলো, আমার ঘরের ছাদের উপরে তুমি উঠে কি করছিলে? মোটামুটি আমার ঘরে তাকাচাকি করার চেষ্টা করতেছিলে চুরের মতো। হ্যাঁ, প্রথমে তো মোটামুটি আমার ঘরের তালা ভেঙে ঢুকিছো, ঢুকে মোটামুটি টিভিটা চুরি করার চেষ্টা করিছো, তারপরে মোটামুটি হাতে নাতে ধরার পরে কিস্তি কামারি মেরে আমাকে মোটামুটি কথা কাটিয়ে ফেললে। আর এখন তো তোমাকে হাতে নাতে ধরেছি নিজের চোখে, সঙ্গে আমার গুগুও ছিল, তো ও দেখিছে। হ্যাঁ, আমার ছাদের উপরে উঠে তুমি কি লুকাচুকি করতেছিলে? সত্যি করে বলো বলছি, না হলে কিন্তু এক্ষুনি পুলিশকে ফোন দেবো।
হ্যাঁ কাকা, দাও না দাও, পুলিশকে ফোন দাও, আর দেরি কিসের? পুলিশকে ফোন দিয়ে বলো যে মোটামুটি আমাদের ঘরে চুরি করতে হাতে নাতে ধরেছি, বুঝতে পারিস? চুরির অপবাদ দিয়ে একবারে মোটামুটি 6 মাসের জন্য জেলের ভিতরে ভরে দাও, তারপরে বুঝবে ঠেলা, জেলের বাদ কিরকম মোটামুটি লাগে খাতি, এমনিতে ঠেলা বুঝবে, বুঝতে পারিস? তুমি পুলিশকে ফোন দাও কাকা। ও না গো, সত্যি করে বলতেছি, সব সত্যি কথা বলতেছি, পুলিশকে ফোন দিও না।
তাহলে বলো কিসের জন্য তুমি ছাদের উপরে উঠেছিলে?
ওই যে বললাম আগে, ওই টেনিস বল পড়েছিল ছাদের উপরে, ওই টেনিস বলটা নামানোর জন্য মোটামুটি উঠেছিলাম। ও কাকা, এ তো মোটামুটি ডাল গলবে না, বুঝতে পারিস? তুমি পুলিশকে ফোন দাও, লাতের ঝাঁটি মোটামুটি কথা বলবে না, তুমি মোটামুটি পুলিশকে ফোন দাও, তারপর দেখবানি সুসুর করে সব কথা বলে ফেলবে। ও না গো, না না না, বলতেছি বলতেছি।
বৌদি লাস্ট সুযোগ দিচ্ছি, বুঝতে পারছো? তুমি শুধু ভুলের পর ভুল করতেছো, কিন্তু আমি কিন্তু আর ছাড়বো না। কিন্তু এই তোমার বরের থেকেও মানে কি বন্ধুর থেকেও আমি পারমিশন নিয়ে নিয়েছি, বুঝতে পারছো? আমার বন্ধুও পারমিশন দিয়ে দিয়েছে তোমার গার্জেন হিসাবে। আমি মোটামুটি তোমাকে মেরে পুরো তক্তা করে দেবো, আমার বন্ধু কিচ্ছু বলবে না, বুঝতে পারছো? আর মেরে মোটামুটি পুলিশের হাতে তুলে দেবানি, তারপর দেখো নিয়ে ঠেলাটা কেমন লাগে। হ্যাঁ বলো বলছি, বলো, এখনো সুযোগ দিচ্ছি, লাস্ট সুযোগ দিচ্ছি, সব সত্যি করে বলো।
হ্যাঁ, আমি কিছু করিনি, এই সব হচ্ছে আমার ভাইটার জন্য। এই ঢেমনা ঢেমনা আমাকে বলিছে মোটামুটি তোমরা নাকি এই গুগু, তারপর ফুটো, এমনকি আমার বর মোটামুটি জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছো, ওদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছো, এই ঢেমনা আমাকে বলিছে। তার জন্য একটু তদন্ত করার জন্য, একটু ছাপাই করার জন্য মোটামুটি ছাদের উপরে উঠেছি। এই বাইরে থেকে তো কিছু দেখা যাচ্ছে না, তাই মোটামুটি একটু লুকিয়ে চাপিয়ে দেখার চেষ্টা করছিলাম। আসলে কি তোমরা মোটামুটি আমাদের থেকে কিছু লুকোচ্ছ নাকি? আমার বরটাকে মোটামুটি ছাড়িয়ে নিয়ে এসেছো নাকি? হ্যাঁ, ওটা দেখার জন্য মোটামুটি আমি ছাদের উপরে উঠেছিলাম, আর কিচ্ছু না।
কি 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 কি? হ্যাঁ, আমার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে এসেছি, এই কথাটা কে বললো তোমাকে? ঢেমনা বলিছে মানে কি তোমার ভাই বলিছে?
এই যে ডেমনা হারামজাদা হারামজাদা কুলাঙ্গার, মোটামুটি নিজে তো মরিছে মরিছে, সঙ্গে করে আমাকেও এত রিস্ক নিয়ে ছাদের উপরে উঠেছি, তা আবার হাতে নাতে ধরেছি। ও বলে মোটামুটি আমার বরটাকে দেখেছে, তাই এটা কনফার্ম করার জন্য আসলেই কি তোমরা মোটামুটি আমার বরকে ছাড়িয়ে নিয়ে এসেছো কিনা না, ওটাই কনফার্ম করার জন্য ছাদের উপরে উঠেছি। দেখ শালা হারামজাদের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, তোর জন্য, একমাত্র তোর জন্য আজকে আমাকে এই দিনটা দেখতে হচ্ছে। হ্যাঁ, এরা আমাকে ঘেরাও দিয়ে রাখিছে, পাড়া প্রতিবেশীর সামনে মোটামুটি হাসির পাত্র হয়ে গেলাম আমি, আমাকে এখন চোর ভাববে। হ্যাঁ, শুধুমাত্র তোর জন্য। কই আমি মোটামুটি হারবুল বাংলা কোম্পানির ওনার, হ্যাঁ মালকিন, মোটামুটি কই মোটামুটি কুশনালা চেয়ারে বসার কথা আমার, এই জায়গাতে মোটামুটি চুরির মতো আমি বসে রয়েছি শুধুমাত্র তোর জন্য।
আরে না না দিদি, আমি সত্যি বলছি, হ্যাঁ, আমি জামাইবাবুকে দেখেছি তো, কিন্তু শালা কনফার্ম করতে পারতেছি না, হাতে নাতে ধরতে পারিনি তো, তাই কোনো মোটামুটি প্রমাণপত্র নেই, তাই তুই আমাকে বোকা করছিস। এই এই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। তোকে কে বলিছে আমি আমার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে এসেছি? আরে বাবা, যদি ছাড়িয়ে নিয়ে আসতাম তাহলে কি তোরা দেখতে পারতি না? হ্যাঁ, আমার বন্ধুকে মোটামুটি লুকিয়ে রাখার কি দরকার? হ্যাঁ, আমার বন্ধু কি মোটামুটি সাপ না ব্যাঙ যে তোদের থেকে লুকিয়ে রাখতে হবে? ঠিক আছে, মানলাম বালা আমি ভুল দেখেছি, তাহলে মোটামুটি তোমার ঘরটা খুলে আমাদের সামনে একটু রাখো না, আমরা একটু তদন্ত করি, একটু চেকিং করি। মোটামুটি চেকিং করলে যদি হাতে নাতে ধরতে না পারি তাহলে তো মনটা একটু শান্তি পাবো নাকি? আর আমারও মোটামুটি দিদির উপরে যে ভরসা আছে ওটাও একবার বজায় থাকবে। তার মানে তুই কি বলতে চাস? হ্যাঁ, তুই আমার ঘর চেকিং করবি? হ্যাঁ, আমি কি মিথ্যে কথা বলতেছি? হ্যাঁ, ওই ওই তোকে আমার ঘর চেকিং করতে কিসের জন্য দেবো? হ্যাঁ, বলবো পুলিশকে, বলবো যে তোরা আমাকে মোটামুটি আমার ঘর ভেঙে ঢুকার চেষ্টা করেছিস, চুরি করার চেষ্টা করেছিস, দেখিস কেন ভাই বোনকে ধরে মোটামুটি একবার পুলিশ নিয়ে যাবে, তখন বুঝবি না ঠেলা, বুঝতে পারিস? বলবো?
না না ঠাকুরপো, পুলিশকে ফোন করতে হবে না, আমাদের আর হয়ে গেছে। আমি তো মোটামুটি পাড়া প্রতিবেশীর সামনে যা অপমানিত হওয়ার হয়ে গেছে শুধুমাত্র আমার ভাইটার জন্য, আর পুলিশকে ডেকে আর অপমান করো না।
তাহলে বুঝাও বৌদি, তোমার ভাইটাকে বুঝাও, আর এখান থেকে যাও। আমার ঘরে আর চার পাঁচটা যদি তোমাদেরকে দেখেছি ডাইরেক্ট কমপ্লেন করবো, বুঝতে পারিস? আর কোনো চান্স দেবো না।
ওকে ওকে, এই চল চল, সকাল সকাল শুধু শুধু খালি খালি আমার সম্মানের পুরো 12টা বাজিয়ে দিয়েছে, স্ট্যাটাস পুরো একবার জিরো করিয়ে দিয়েছে। চল চল বলছি চল। দেখিস আর দ্বিতীয়বার যদি এরকম ভুলভাল আবিজাবি ডেকে মোটামুটি আমার কানে এসে বলিস, তখন দেখিস কেন গুদুম করে মেরে একবার পুরো পেটে তুরুঙ্গা করে দেবো, বুঝতে পারিস? পেটে নাড়ি ভুঁড়ি পুরো এক করে দেবো। বলছি কাকা, হ্যাঁ, এবার থেকে কিন্তু দুটা দিন সাবধানে কাটাতে হবে, বুঝতে পেরেছো? মোটামুটি মামা সন্দেহ করে ফেলেছে যে আমরা বাবাকে নিয়ে এসেছি, ওই মনে দেখে ফেলেছে গো ঘরে ঢুকার সময়।
হ্যাঁ রে ভাইপো, আমারও ঠিকই তাই লাগতেছে, এই ঘরে ঢুকার সময় দেখিছে, না হলে তো ঘরে ঢুকার পর থেকে আমার বন্ধু আর ঘরের ভেতর থেকে তো বাইরে নেই। হ্যাঁ, এই মোটামুটি চিত হয়ে পড়ে রয়েছে এখন অব্দি, তা ওই সময় ঢুকিছে। চল চল ঘরের ভিতর চল, আগের প্ল্যানিং করতে হবে।
হ্যাঁ মানছি আমি, হ্যাঁ আমি আপনার থেকে পদে অনেক বড়, মোটামুটি পদে যদিও বড় হই না কেন, অনেক বড় হই না কেন, কিন্তু বয়সে তো আপনার থেকে অনেক ছোট, আপনার ছেলের বয়সে আমি, হ্যাঁ আপনি আমার বাবার বয়সে। আপনি যদি মোটামুটি এরকম ভুল কাজ করেন তাহলে কি চলবে? আমাদের কোম্পানিটা চলবে? আপনি বলুন। হ্যাঁ আপনাকে শুধুমাত্র একটা দায়িত্ব দিলাম যে বিপুল পায়খানার জায়গাতে নতুন একজনকে নিয়োগ করবেন, হ্যাঁ তাই বলে কি আপনি না দেখে না জেনে মোটামুটি কাকে নিয়োগ করতেছেন এর ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন না? উনি কিরকম করে পড়াশোনা করেছেন, আসলে কি আদৌ কি এই সার্টিফিকেট উনি নিজের দক্ষতা অর্জন করেছে কিনা না, এটা তো আপনি দেখবেন না। না দেখেই মোটামুটি ইন্টারভিউতে পাশ করে দিলেন, আবার মোটামুটি সইও করে দিলেন।
না মানে স্যার, আসলে ঘটনাটা হয়েছে কি, ওনার ফাইলটা যখন আমার কাছে এসেছিল মোটামুটি আমি একটু ফোনে ব্যস্ত ছিলাম, তাই ভালো টিকে খেয়াল না করে শর্ট করে সই করে মোটামুটি ফাইলটা উপর দিকে পাস করে দিয়েছি, না হলে এরকম ভুলটা হতো না।
তাহলে চিন্তা করেন তো, আমি যে বলছি খালি খালি বলছি? হ্যাঁ, আপনাকে আর কি বলবো, আপনাকে তো কিছু বলতেও পারবো না, বকাশোনা করতে পারবো না, শাসনও করতে পারবো না, করলে আমার বিবেকে বাঁধবে। কারণ কি আপনার আমার বাবার বয়সে, হ্যাঁ আমি আপনার ছেলের বয়সে, না বলে তো পারি না। আপনাকে যে এত বড় দায়িত্বটা দেওয়া হয়েছে, ডাইরেক্টর, কোম্পানির ডাইরেক্টর, আপনার হাতে এতটুকু ক্ষমতা আছে যে কাকে চাকরি থেকে not out করতে হবে, কাকে চাকরি জয়েনিং করতে হবে, ইন্টারভিউ কাকে পাশ করাতে হবে, এটা একমাত্র আপনার হাতে ক্ষমতা আছে। হ্যাঁ, তারপরে মোটামুটি আমার হাতে। আপনাকে এত বড় দায়িত্বটা দেওয়া আছে, এটা একটা মোটামুটি সদ্গতি করবেন না? হ্যাঁ, ভুলভাল করে এরকম অন্যমনস্ক হয়ে যদি কাজ করেন তাহলে কি চলবে? হ্যাঁ, আজকে যদি আমি সঠিক সময় না জানতাম যে ওই মেয়ে ছেলেটাকে আপনি চাকরি দিয়েছেন, আর ওই মেয়ে ছেলেটার ব্যাকগ্রাউন্ড যদি আমি না জানতাম তাহলে কি হতো ভাবছেন?
হ্যাঁ স্যার, আর সেটার জন্য আমি অনেক দুঃখিত। হ্যাঁ, আমি মোটামুটি জেনে করিনি তো, ওই ফোনটা এসে সব গড়বড় করে দিয়েছিল। এই যে আমার বউটা বউটা শাক সবজি মূলো ওসব লিস্ট লিখেছিল, বুঝতে পারিস? আর তখনই মোটামুটি এই ফাইলটা এসেছিল আমার সামনে। আর মোটামুটি বউয়ের কথা তো জানো, একদিন বেগদিন বলতে বলতে ব্রেন পুরো মগজ খেয়ে ফেলেছে। তাই মোটামুটি জিদের মাথায় রাগের মাথায় বসে মোটামুটি শর্ট করে সই করে ফাইলটা উপর দিকে সেট করে দিয়েছি। আর দেখিনি ফাইলটা কার কি কিসের ফাইল, এসব খেয়াল করিনি স্যার। হ্যাঁ, আমাকে এইবারের মতো ক্ষমা করে দিন, নেক্সট টাইম থেকে খেয়াল রাখবানি।
হ্যাঁ সেটাই তো, নেক্সট টাইম থেকে খেয়াল রাখবেন, হ্যাঁ, মোটামুটি একটু ধ্যান দিয়ে কাজ করবেন, বুঝতে পারছেন? আর একটা কথা, এই কোম্পানি আমি তিল তিল করে গড়ে তুলেছি, এই কোম্পানিটা গড়তে আমার অনেক কষ্ট হয়েছে। এই যে ব্যান্ড অ্যান্ড কোম্পানি আজকে মোটামুটি দেশ বিদেশে প্রচলিত, কিসের জন্য? শুধুমাত্র আমার মেহনতের জন্য আর আপনাদেরও মেহনতের জন্য, বুঝতে পারছেন? তাই সবার মেহনতের দিকে খেয়াল করে একটু দয়া করে ধ্যান দিয়ে কাজ করবেন। কোথায় সই করছেন, কিসের জন্য সই করতেছেন, আগে ভালো থেকে তদন্ত করে তারপরে সইটা করবেন, বুঝতে পারছেন? কারণ কি আপনার সইয়ের মূল্য এই ব্যান্ড অ্যান্ড কোম্পানির অনেক ক্ষতি করতে পারে, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, একদম একদম। হ্যাঁ, আমি মোটামুটি নেক্সট টাইম থেকে ধ্যান দিয়েই করবানি। নেক্সট টাইম কেন, আজকের থেকে এই মুহূর্ত থেকে ধ্যান দিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনি কি যেন ফোনে বলছিলেন কিসের ফাইল একটা দেখাবেন, কোথায় সই করতে হবে, কিসের ফাইল দেখি?
এই তো স্যার, এই ফাইলটার কথাই বলছিলাম, ওটাতে মোটামুটি সই করে দুবাইতে পাঠাতে হবে।
কিসের ফাইল এটা? দুবাই? এটা কিসের?
হ্যাঁ স্যার, এই ফাইলটা কালকে রাত্রে মেইল করেছিল এই দুবাই থেকে কোম্পানি, দুবাই চমলক্ষ মেডিসিন কোম্পানি। চমলক্ষ মেডিসিন কোম্পানি কিনা না, হ্যাঁ, আমাদের ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে নতুন করে প্রজেক্ট শুরু করতে চায়, নতুন করে কাজ করতে চায়, তাই মোটামুটি আমাদেরকে প্রপোজাল পাঠিয়েছে। তাই ওটা প্রিন্ট আউট করে আপনাকে দেখালাম। আর ওরা নাকি মোটামুটি আজকে আসবে, আজকে মোটামুটি ইদানিং আসার কথা এই আপনার সঙ্গে মিটিং করতে।
ও হ্যাঁ হ্যাঁ, এরকম ধরনের একটা কথা তো মোটামুটি আমার সেক্রেটারি বলেছিল। হ্যাঁ কি দুবাই থেকে নতুন প্রজেক্ট শুরু করবে, আমাদের কোম্পানির সঙ্গে টাই আপ করতে চায়, নতুন কাজ শুরু করতে চায়, এরকমই তো কি একটা কথা জানি বলেছিল এই মোটামুটি গত পরশু দিন। আমি এটা ধ্যান দিইনি। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমি দেখছি, আপনি যান আপনার কাজ করুন।
Okay sir, okay.
বাবা কি নাম, সেটা ব্র্যান্ডের নাম আর খুঁজে পাইনি, চমলক্ষ মেডিসিন প্রাইভেট লিমিটেড। এটা আবার কোন ধরনের মেডিসিন কোম্পানি? চমলক্ষ, নাম শুনলেই তো মাথা চক্কর খেয়ে পড়ে যায়, রোগীদেরকে কি আর ঠিক করবে? এরকম ধরনের নাম কি মেডিসিন আছে নাকি? দেখি তো ওরা প্রপোজালে কি পাঠালো, মোটামুটি এই ব্যান্ড কোম্পানির সঙ্গে কি ধরনের কাজ করতে চায়। Chamalakka medicine private limited company from Dubai. বাবা কত সুন্দর করে হেডিংটা মারিছে, মোটামুটি একবারে চিত্ত পেরে গেছে, কি আর বলবো। তারপরে কি লিখেছে, মোটামুটি এই কোম্পানি 2010 সালে স্থাপিত হয়েছে। তারপর 2010 সাল থেকে 2011 সাল অব্দি কোম্পানি পুরো ডাউন। 2012 সাল থেকে কোম্পানি গ্রোথ ধরেছে মোটামুটি 42%। তারপরে আবার ডাউন হয়েছে মাঝে মোটামুটি 32%। তারপরে আবার উপর দিকে গেল, আজ পর্যন্ত উপর দিকে যাচ্ছে। এখন অব্দি মোটামুটি মার্কেট শেয়ার ভ্যালু 55,000 পার শেয়ার। ওরে বাপরে বাপ, এ কি বলে, এ কি, এটা আবার কি লেখা? হ্যাঁ, মোটামুটি এখানে যা বলছে ডাইরেক্টর বাবু, এখানে তো পুরো উল্টো। ওরা কি আমার সঙ্গে কাজ করতে চায় না আমার কোম্পানির সঙ্গে কাজ করতে চায়, সেটাই তো বুঝতে পারলাম না। বলছি স্যার আসবো? হ্যাঁ হ্যাঁ আসুন আসুন। হ্যাঁ বলুন। বলছি স্যার, এই যে আপনার জন্য একটা পার্সেল এসেছে। পার্সেল? কিসের পার্সেল? কে পাঠিয়েছে? বলতে পারবো না তো স্যার, কিন্তু ওই পার্সেলে শৈবালদা, শুধু শৈবালদা লেখা। ওই যে আগে যে একবার এসেছিল মোটামুটি গত মাস আগে, ওই সেম পার্সেল এসেছে, শুধু শৈবালদা লেখা, নাম, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার কিচ্ছু লেখা নেই, শুধু শৈবালদা লেখা। তাও আবার লেডিস ব্যাগে। ওই আগেও সেম, গত মাসে মোটামুটি আপনার জন্য শৈবালদার তরফ থেকে লেডিস ব্যাগে করে পার্সেল এসেছিল, আজকেও সেম মোটামুটি পিঙ্ক কালারের লেডিস ব্যাগে এসেছে। কই দেখি দেন তো শৈবালদাকে না কি বলবো, মোটামুটি পার্সেল পাঠাবে তো প্যাকিং পুকিং করে পাঠাবে, হ্যাঁ, বা জেন্টস ব্যাগে পাঠাবে, লেডিস ব্যাগে প্রতিবার পাঠানোর মানেটা কি? হ্যাঁ মোটামুটি আমার সম্মান উম্মান নিয়ে টানাটানি হচ্ছে, হ্যাঁ লোকেরা হাসাহাসি করতেছে, কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, আর কি কিছু বলার আছে? না থাকলে যেতে পারেন। হ্যাঁ স্যার, বলছিলাম কি আজকে মোটামুটি দুবাই থেকে ক্লায়েন্ট আসবে, আপনার মিটিং ফিক্স করা হয়েছে দুপুর 2টোর সময়, বুঝতে পারছেন? তাই দয়া করে অফিসেই থাকবেন, ওরা যে কোনো সময় আসতে পারে। হ্যাঁ হ্যাঁ আমি খবর পেয়েছি, এই ওদের ফাইলটাই পড়ছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি কোনো জায়গায় আর অন্য প্ল্যান করবো না, আমি মোটামুটি থাকবো। আর আর কিছু আছে বলার? বলছিলাম কি স্যার, মনে আছে তো ওই আগামী রবিবারে মোটামুটি আমার এই অ্যান্টিক স্টোরে আপনার আসার কথা, আপনি কি কিনবেন বললেন না অ্যান্টিক পিস? ওই তো পরশুদিন রোববার, তা আসবেন কিন্তু। হ্যাঁ এমনিতে বাবা বেচাকেনা ভালো নেই, বুঝতে পারছেন, বনি পাটাও হয় না, এমনও দিন যায়, কি আর বলবো। অ্যান্টিক স্টোরটা খুলে মোটামুটি হ্যাঁ আমি লাগে শুধু ইনভেস্টমেন্টই করেছি, প্রফিট আর দেখতেছি না। হ্যাঁ মোটামুটি আপনি যদি এসে কিছু কেনাকাটা করেন তাহলে মোটামুটি আমার ক্যাশটা গল্লাটা একটু ভরবে আর কি, দয়া করে আসবেন কিন্তু স্যার। আচ্ছা ঠিক আছে আসবো, কোনো অসুবিধা নেই, আমি বলেছি যখন তখন তো আসবোই। আর কিছু আছে বলার? না স্যার, আর তো কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, আর আমি যদি ব্যস্ত থাকি এর মধ্যে যদি দুবাই ক্লায়েন্ট চলে আসে, আপনি ওদেরকে মোটামুটি এই মিটিং রুমে বসাবেন, বুঝতে পারছেন? আর আমাকে একটা সিগন্যাল মারবেন, আমি চলে আসবো। Okay sir okay. দেখি তো শৈবাল দা এবার আবার কি পাঠালো। এ কি, এবার লাল ট্যাবলেট। হ্যাঁ গতবার তো মোটামুটি নীল ট্যাবলেট পাঠালো, ওটা খেয়ে আমার শরীরে যা পরিস্থিতি হয়েছে কি আর বলবো। এবার আবার লাল ট্যাবলেট, ওটার আবার কি রহস্য? কাকে কি আর বলবো, শৈবালদাকে মোটামুটি বিশ্বাস করা যায় তো? হ্যাঁ কি যে করি কিচ্ছু বুঝতে পারতেছি না। আগের বার নীল ট্যাবলেটটা খেয়ে মোটামুটি আমার তো মরণ মরণ পরিস্থিতি চলে এসেছিল। হ্যাঁ এবার যদি এই লাল ট্যাবলেটটা খেয়ে ডাইরেক্ট পটল তুলে যাই তাহলে হ্যাঁ হ্যাঁ, আমার সাম্রাজ্যকে কে সামলাবে? শৈবালদা কি আমাকে মারতে চায় নাকি? না না, উনি এরকম করবে না, উনি মোটামুটি আমার সিনিয়র, আমার দাদা। হ্যাঁ, ওনাকে কত সাহায্য করেছি, উনি আমাকে মারতে চাইবে না। দেখি ফোন করে জিজ্ঞেস করি তো, এই লাল ট্যাবলেটের রহস্যটা কি? লাল ট্যাবলেট আবার কিসের জন্য পাঠালো? শৈবাল দা, এস এস এস, এই তো পাইছি, শৈবাল দা ডায়ালিং। হ্যাঁ পাদু বল, পার্সেলটা পেয়েছিস তো? হ্যাঁ শৈবাল দা, পার্সেল তো পেয়েছি, কিন্তু এবার একটা লাল ট্যাবলেট পাঠালে যে, হ্যাঁ আগের বার যে তোমার নীল ট্যাবলেটটা পাঠিয়েছো ওটাই খেয়ে আমার শরীর পুরো তন্ন তন্ন হয়ে গেছে, বুঝতে পারিস, মরণ মরণ অবস্থা হয়ে গেছে। এবার লাল ট্যাবলেট, ওটার আবার রহস্য কি? ওটাও কি খাতি হবে নাকি? হ্যাঁ অফকোর্স খাওয়ার জন্যই দিয়েছি। নীল ট্যাবলেট লাল ট্যাবলেট মোটামুটি ট্যাবলেট জাতীয় তো খাতি হয়। হ্যাঁ আগে যে নীল ট্যাবলেটটা খাইছিস খেয়ে তো মরিসনি তো? হ্যাঁ মরণ মরণ গতি হয়েছে, কিন্তু কতটুকু উপকার হয়েছে এটা তুই নিজে বলতে পারবি। এবার লাল ট্যাবলেট দিয়েছি, শরৎ করে খেয়ে ফেল, বুঝতে পারছিস? তোর জন্যই দিচ্ছি, তোর ভালোর জন্যই দিচ্ছি। বলছি শৈবাল দা, ব্যাপারটা কিরকম গোছানো হয়ে গেছে না? হ্যাঁ তুমি চাকরি করো একটা মোটামুটি ব্যাংকে কমার্শিয়াল লাইনে, আর তুমি মেডিসিন লাইনে মোটামুটি আমাকে মেডিসিন দিচ্ছ, ব্যাপারটা বুঝতে পারতেছি না। তা আবার খেয়ে মোটামুটি উপকারিত হচ্ছে, তুমি এত ইনফরমেশন পাচ্ছ কোথা থেকে? আরে বাবা, চাকরি ব্যাংকে করলে কি হলো, ওই যে প্যাশন ছিল ডাক্তারি হওয়ার, পড়ালেখা করেছি মোটামুটি কমার্শিয়াল লাইনে কি হয়েছে, কিন্তু এই যে প্যাশন ছিল ডাক্তারি হওয়ার, মোটামুটি ওষুধ ওষুধ নিয়ে ঘাটাঘাটি করতে করতে খুব ইন্টারেস্ট লেগে পড়েছে, বুঝতে পারছিস? মোটামুটি আমার একটু একটু মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে, তাই ওই অভিজ্ঞতা থেকে তোকে মোটামুটি ওষুধগুলি দিচ্ছি, খেয়ে দেখ তোর উপকারিত হবে, বুঝতে পারছিস? আর তোর ভালোর জন্যই দিচ্ছি। আমি শৈবাল দা, বুঝতে পারছিস? তোর মোটামুটি কলেজ ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ডও বলতে পারিস না, তোর সিনিয়র আমি, আমি তোর কখনো ক্ষতি করতে পারবো না, বুঝতে পারছিস? তোর ভালোর জন্যই ট্যাবলেটটা দিচ্ছি, খেয়ে ফেল, চোখ বন্ধ করে খেয়ে ফেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তোমার কথার উপরে বিশ্বাস করে আমি মোটামুটি ট্যাবলেটটা খাচ্ছি, কোনো ক্ষতি হবে না তো? হ্যাঁ তোমাকে আমি বিশ্বাস করতে পারি তো? আরে বললাম না চোখ বন্ধ করে খেয়ে ফেল, আর কোনো কথা না, বুঝতে পারছিস? চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করতে পারিস। এই ধরে নে মোটামুটি তোর বড় ভাই হিসেবে আমি তোকে মোটামুটি দিচ্ছি, তুই ওইগুলি মোটামুটি জ্বরের ট্যাবলেট ভেবে খেয়ে ফেল। ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর হ্যাঁ আরো একটা কথা, এই ট্যাবলেটটা কিন্তু মোটামুটি জল দিয়ে খাবি না, বুঝতে পারছিস? ডাইরেক্ট চারটা এক লগে মুখের মধ্যে দিয়ে একবার গিলে ফেলবি, জল কোনো খাবি না। কেন? এই আগের বার যে নীল ট্যাবলেটটা মোটামুটি জল দিয়ে তো খেয়েছি, তা ট্যাবলেট জল ছাড়া কেমন করে খাবো? আরে বাবা, এইবারের ট্যাবলেটটা মোটামুটি একটু ডিফারেন্ট আছে, বুঝতে পারছিস? এটা জল দিয়ে খালি উল্টা সাইড ইফেক্ট করবে, বুঝতে পারছিস? তাই বলছি মোটামুটি এই জিভের মধ্যে রাখবি, জিভের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে দেখবি গলে যাবে, বুঝতে পারছিস? আর না গললে গিলে ফেলবি, কিন্তু জল খাবি না, জল খালি মোটামুটি হার্ট অ্যাটাকও হতে পারে, হার্টেরও প্রবলেম হতে পারে, বুঝতে পারছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শালা ব্যাপারটা কি বুঝতেই তো পারতেছি না। শৈবাল দা বলছে আমার ভালোর জন্য ট্যাবলেটটা দিচ্ছে, হ্যাঁ আবার বলতেছে না খুলে কিসের জন্য ট্যাবলেটটা, কি কারণে কি কাজ দেবে, শুধু বলছে আমার ভালোর জন্য। নাও করতে পারি না, হ্যাঁ করতে পারি না, কি যে করি, খেয়ে ফেলি আর কি আর করবো। শৈবাল দা বলে কথা, উনি আমার কখনো খারাপ চাইবে না, খেয়ে ফেলি। এ বাবা, এ কি জাদু, জিভের মধ্যে রাখতে না রাখতে গলে গেল। হ্যাঁ আগের বারটা তো মোটামুটি জল দিয়ে খেয়েছি, এটা তো জলও লাগেনি। হ্যাঁ জিভের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে নাই হয়ে গেল। এ কি মাথাটা ঘুরতেছে কেন? হ্যাঁ এত ব্যথা করতেছে কেন? ও মাগো, এ মাগো, ও খাওয়ার সঙ্গে সঙ্গে এত সাইড ইফেক্ট। শৈবালদা যে বললো কোনো সাইড ইফেক্ট নেই, তাহলে এটা কি হচ্ছে আমার? তাহলে কি শৈবালদা আমাকে মারতে চাইছে? হ্যাঁ ও মা, ই।
মা শালা, ব্যাপারটা কি হলো কিছু তো বুঝলাম না। ট্যাবলেটটা খাওয়ার পরে হঠাৎ করে মাথা ভন ভন করলো, মাথা ব্যথা করলো, এমন পরিস্থিতি এলো মোটামুটি পুরো অজ্ঞানই হয়ে গেলাম। অজ্ঞান হওয়ার 5 সেকেন্ড পরে আবার হুঁশও ফিরে গেল। আমার তো শরীরে কোনো ক্ষতি হচ্ছে না এখন, এখন তো সুস্থই আছি। মাথা ভন ভনও চলে গেল। হ্যাঁ, শরীরের মধ্যে আলাদা একটা শক্তি লাগতেছে। হ্যাঁ, মনে হচ্ছে আমার ব্রেনের পাওয়ার বেরিয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে মোটামুটি আমি এখন আর কঠিন কঠিন অঙ্ক 1 সেকেন্ডে করে নিতে পারি। হ্যাঁ, আমার স্মৃতিশক্তি বাড়ছে বাড়ছে মনে হচ্ছে। হ্যাঁ, আলাদা আলাদা পাওয়ার আসিছে। কি গো, তোমাদের কি লাগে বন্ধুরা? হ্যাঁ, শৈবালদা কি আসলে কি আমাকে মারতে চায় নাকি? হ্যাঁ, এই যে ট্যাবলেটটা দিল, আগের বারও জানো একটা নীল ট্যাবলেট দিয়েছে, ওটা খাওয়ার পরে আমার মরণ মরণ অবস্থা হয়েছে, কি আর বলবো। আজকে লাল ট্যাবলেট একটা দিল, মোটামুটি ওটা খাওয়ার পরে আমি অজ্ঞান হয়ে গেলাম বা সুস্থ হয়ে গেলাম। আমি তো কিছু বুঝতে পারতেছি না। তোমরা কি কিছু অঙ্ক মিলাতে পারছো নাকি? হ্যাঁ, পারলে মোটামুটি একটু এই কমেন্টে বলো তো, শৈবালদা কি আমাকে মারতে চাইছে নাকি?
তোমরা এসে পড়ছো? কি হয়েছে, কি হয়েছে ওখানে? ওই মহিলাটা মানিছে? নিশ্চয়ই মানেনি। এই মহিলাটা যে বজ্জাত কি আর বলবো, এটা মেয়ে ছেলে নামে কলঙ্ক। আগে মোটামুটি এই টুকরোটা ছিল তখনই ভালো ছিল জানো। এই মেয়ে ছেলেটা মোটামুটি ব্যবসা সামলানোর পর থেকেই মোটামুটি অনেক কাস্টমার কমপ্লেন করতেছে, দিন দিন শুধু দাম বাড়াচ্ছে আর মোটামুটি মাল সাপ্লাই করে না। আর এখন তো মোটামুটি আমি নতুন ব্যবসায়ী বলো তো, হ্যাঁ নতুন ব্যবসায়ী হয়ে যদি আমার কাছ থেকে দাম বেশি রাখে, হোলসেল রেটে যদি বেশি রাখে, তাহলে কেমন করে হয়? হ্যাঁ আমি কাস্টমারকে দিন দিন তো রেট বাড়াতে পারবো না। আজকে এক রেট কালকে এক রেট এরকম দিলে আমার নতুন নতুন ব্যবসা, নতুন ব্যবসায় চাঙ্গে উঠে যাবে।
আরে হয়ে গেছে, আমি ভন্ডাল। হ্যাঁ, আমার কাছে কেস এসেছে, আবার সমাধান হবে না, এটা হতেই পারে না। মোটামুটি তৈরি হয়ে গেছে, রাজি হয়ে গেছে, বুঝতে পারিস? এই তোমার মাল তুমি পেয়ে যাবা।
কি বলছো সত্যি? হ্যাঁ তাহলে কি তুমি মেয়ে ছেলেটাকে মোটামুটি কম দামে মাল দিতে তৈরি করে ফেলেছো, মেনে ফেলেছো?
একদম একদম, মানবে না মানে কি যে বলেন, ভন্ডাল আমার নাম ভন্ডাল। লোকেদের ভূত ভবিষ্যৎ বর্তমান শুধু চেহারা দেখলেই বলে দিতে পারি, বুঝতে পারছেন? এমনকি এই যে আপনার ভবিষ্যতে কি হতে চলেছে মোটামুটি আপনার চেহারা দেখেই বলে দিতে পারছি।
কি বলছো তাই নাকি? তাহলে বলো তো, হ্যাঁ আমার ভবিষ্যতে মোটামুটি টাকা পয়সা করে আসবে না আরো গরিব হবো? আমার ব্যবসাটা বড় হবে না আরো একবার চাঙ্গে ঢুকে যাবো? বলো তো দেখি।
আরে আপনি ব্যবসা বড় হওয়ার কথা বলতেছেন? হ্যাঁ, আপনার ভবিষ্যৎ আমি যা দেখে বুঝতে পারতেছি, আপনি টাকা রেখে কুলকিনা করতে পারবেন না, টাকা রাখার জায়গা আপনি বের করে দিতে পারবেন না, এই সমস্ত টাকা হবে, বুঝতে পারছেন? এই ভন্ডালের লোকের পরিচয় হয়েছে না? এবার দেখুন, আর ভন্ডাল যে সেটিং করে এসেছে, মোটামুটি আপনার এই বাংলার ব্যবসা দেখেন কোথা থেকে কোথায় যায়। এই বাংলার ব্যবসা দিয়ে আপনার মোটামুটি আর 4-5টা জায়গা কিনতে পারবেন, বুঝতে পারছেন?
বলছো কি গো? হ্যাঁ আমি আরো 4-5টা জায়গার মালিক হতে পারবো?
আরে একদম একদম, আগামী 6 মাসের ভেতরেই আপনার নামে আর 4-5টা জায়গা রেজিস্ট্রি হয়ে যাবে, বুঝতে পারছেন? তারপর ক্যাশ টু ক্যাশ। কিন্তু আমার সঙ্গে যে ডিলটা করেছেন, এটা যদি সম্পূর্ণ করতে পারেন তাহলেই কিন্তু হবে, কারণ কি আমার হাতেই চাবিকাঠি আছে, বুঝতে পারছেন? আপনি যদি আমাদের এই 20 লক্ষ টাকা মাফ করে দেন তাহলেই মোটামুটি আমি চাবি মুড়ো মারবো, তারপরেই আপনার ব্যবসা বড় হবে, বুঝতে পারছেন? নাহলে কিন্তু ব্যবসা আর হবে না, যেখানে আছে এখানে স্টপ হয়ে যাবে।
আরে না গো না, তুমি কি বলছো? হ্যাঁ তুমি যে আমার উপকারটা করেছো কি আর বলবো। হ্যাঁ আরে একদম ক্ষমা, একদম মাফ, তোমার আর কোনো টাকা দিতে হবে না, তোমার পরিবারকেও কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ টাকা পুরো মাফ। কিন্তু বলো তো এই মেয়ে ছেলেটা যে উদ্যমটি ছিল ওটাকে তুমি কি বলে সেটিং করেছো? হ্যাঁ শালা আমি কতবার করে রিকোয়েস্ট করেছি, হাতে পায়ে ধরেছি, আমার একটা পর্যন্ত রিকোয়েস্ট রাখেনি। আর তুমি যেতে না যেতে একবারে যাওয়ার সঙ্গে সঙ্গে ডিল ফাইনাল করে এসে গেছো। এমন কি বললে গো? হ্যাঁ যার সঙ্গে মোটামুটি একবারে মোটামুটি আগের দামে মাল দেওয়ার জন্য তৈরি হয়ে গেল।
আরে হবে না, সেটিং করতে কে গেল দেখতে হবে তো। ভন্ডালদা ভন্ডালদা, বুঝতে পারিস? অমন করে সেটিং করে আসিছে, বলিছে মোটামুটি এখন তো মার্কেট প্রাইস হারবল বাংলার মোটামুটি 3500 করে পার পেটি, ওরকম করে একটা সেটিং করে এসেছে।
হায় হায় হায়, এ কি সর্বনাশ করে আসলে। হ্যাঁ, আমি তোমাদেরকে পাঠিয়েছি মোটামুটি রেট কমানোর জন্য। তোমরা বললে কি সেটিং করে আসবা, আগের দামে মাল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এখন তো দেখি মোটামুটি তোমরা উল্টো বলে এসেছো যে মোটামুটি মার্কেট প্রাইসে 3500 করে চলতেছে পার পেটি। এখন তোমরা এই যে কথা বললে, তাহলে কি আগের দামে মাল দেবে? 1700 করে পার পেটি মাল দেবে? হ্যাঁ, কই 3500 কই 1700, তোমরা তো সব সর্বনাশ করে দিলে আমার। হ্যাঁ, কি করার জন্য পাঠালাম আর কি করে আসলে, কি ভন্ডাল ভন্ডাল বলতিছো? এই ভন্ডাল ভন্ডাল বলে আমার ব্যবসা পুরো সর্বনাশ করে দিলে। হ্যাঁ, তোমরা ভন্ডাল ভন্ডাল বলে আমাকে মোটামুটি চাঙ্গে উঠিয়ে দিলে গো। ছে ছে ছে, সব সর্বনাশ করে দিছে। না, আমারই কোন শনি ধরেছে, তোমাদের কথা বিশ্বাস করে তোমাদেরকে পাঠিয়েছি। হ্যাঁ, কই রেট কমাবে তা উল্টো এক জায়গায় মোটামুটি 3500 করে এসেছে, আবার ভন্ডাল ভন্ডাল বলতেছে।
আরে কাকা, অত চিন্তা করেন কেন, আমি আছি তো। আমি কি একবার বলেছি রেট বেশি করে এসেছি? ওটা তো আমাদের প্ল্যানের একটা শুধুমাত্র হিস্সা, বুঝতে পারছেন? আমার নাম ভন্ডাল, আমি যেটা করেছি ভালো করেই করেছি। আমার জন্মগত খানদানি ব্যবসায়ী, বুঝতে পারছেন? আমার বাপ দাদা কাকা সব একবার নাম করা ব্যবসায়ী, আমি ব্যবসায়ী সন্তান, বুঝতে পারছেন? ওরকম ভুল হোক, কোনো ক্ষতি হোক, ওরকম কোনো কাজ করবো না, বুঝতে পারছেন? আপনি শুধু খেলা দেখতে থাকেন।
তবে এই যে তুমি বললে 3500 করে এসেছো, এখন যে 3500 ওদেরকে বলে দিয়েছো, তাহলে তো ওরা ভাববে মার্কেট প্রাইস 3500, আমি 1700 করে পার পেটি কেন দেবো? লসে ব্যবসা কেন কিসের জন্য করবো? হ্যাঁ, তাহলে কি মোটামুটি আগের দামে দেবে? আমি আরো ভেবেছিলাম 1700 থেকে তুমি হয়তো 1500 করবে, 1300 করবে, আরে বাবা 1000 করবে। তুমি ভন্ডাল ভন্ডাল বলতিছো। হ্যাঁ, এতটুকু তো অন্তত পক্ষে করবে। এখন তো দেখছি তা উল্টো পুরো। হ্যাঁ, 1700 জায়গায় পুরো 3500 করে এসেছো।
আরে বাবা, এই যে 3500 বলেছি, ওটা যদি না বলতাম তাহলে মালগুলি বার করতে পারতাম না তো। আসলে ঘটনাটা হয়েছে কি, ওনার কাছে একটাও পেটি নেই, বুঝতে পারিস? সব মাল বিক্রি হয়ে গেছে। এখন যদি মোটামুটি একটু লোভ না দেই, লোভ যদি না দেখাই, তাহলে এই পুরোনো মালগুলি বার করবে নাকি? হ্যাঁ, ওই মাল যে এখন যে মোটামুটি যেরকম করে সেটিং করে এসেছি, যার কাছে মাল বিক্রি করেছে ওর কাছ থেকে ফেরত নিয়ে আসবে, বুঝতে পারছেন? আগে মালটা নিজের পক্ষে নেই, তারপরে মোটামুটি দেখবেন আমার খেলা। কিরে আর কতক্ষণ? হ্যাঁ, আর কতক্ষণ লুকিয়ে থাকবি? লুকিয়ে বাথরুমের ভিতরে ঢুকিয়ে থাকবি? হ্যাঁ, একদিন না একদিন তো বেরোবি। বেরো শালা বেরো, তোর হচ্ছে।
আরে বাবা, আমি বাথরুমে কি সাজে ঢুকেছি নাকি? শালা হাগা পড়িছে তা ঢুকেছি, আর এখন হাগা এত শক্ত কি করবো, আর মোটামুটি টেনে তো আর বার করতে পারবো না, কোথায় কোথায় বেরোইতেছে, তা একটু সময় লাগতেছে, ধৈর্য ধরো বাড়িতেছি।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে, আমাকেই টুপি পরা। শালা আমি এমএলএ মেয়ে, বুঝতে পারছিস? পলিটিশিয়ানের মেয়ে, তুই আমাকেই টুপি পরাচ্ছিস? আমার বাপ দাদা খানদান 14 গোষ্ঠী এতদিন লোকেদেরকে সমাজকে টুপি পরিয়ে এসেছে, আর তুই কি না শেষে এখন আমাকে টুপি পরাচ্ছিস? বেরো শালা বেরো, হচ্ছে তোর। তোকে যে বলিসি মোটামুটি তোর ভাইয়ের এই হিস্সা নীতি, তোর ভাইয়ের সম্পত্তি আর তোর সম্পত্তি আলাদা করতি, করেছিস? হ্যাঁ, মোটামুটি তুই যে আমাকে বলতিছিস, জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ, তোর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, বুঝতে পারছিস? এখন মোটামুটি আমার ভাগ আমাকে বুঝিয়ে দে, আমি চলে যাই, বুঝতে পারছিস?
আরে বাবা, তোমাকে যে বললাম আমি আমার কাছে ফুটো করিও নি, তা তোমাকে তোমার ভাগ দেবো কোথা থেকে? হ্যাঁ, তুমি তো হুট করে ডিভোর্স করিয়ে ফেললে, আমি কি একবার বলেছি নাকি? হ্যাঁ, যে তোমার ভাগ আমি দেবো? আর ভাগ কিসের দেবো?
তুই শালা বেরো আগে, তোর হচ্ছে আজকে। শালা হাঁটতে গেছিস না খাতে গেছিস? হেগে হেগে মনে হয় নিজেরটা নিজেই খাচ্ছিস। হ্যাঁ, তুই বেরো বলছি, বেরো। তোর ভাইয়েরটা আলাদা করে, সম্পত্তি আলাদা করে, আমারটা আমাকে বুঝিয়ে দে না। তোর হচ্ছে রে হচ্ছে, তুই বেরো।